আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম নতুন আরো 7টা কালার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন 350 টাকার ড্রেসের মধ্যে এই কালারগুলো এখন বর্তমানে খুবই নিউ এবং নতুন। সফট ও আরামদায়ক কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কাপড়টাও পেয়ে যাবেন খুবই ভালো। 350 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। একটা একটা করে সবগুলো কালার আমরা দেখিয়ে দিচ্ছি। নতুন কালারগুলো চলে আসছে, রেগুলার বাসায় পরার জন্য আপনারা এই ড্রেসগুলো আপনারা চয়েস করতে পারেন। সাইজ পেয়ে যাবেন 42, লং পেয়ে যাবেন 42, আর হাতার লং পেয়ে যাবেন 17 ইঞ্চি এবং জামার লং 42 ইঞ্চি পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সেম কাপড়, জামা পায়জামা এবং ব্যাকপার্ট সেম কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। জামা পায়জামা, এই যে পায়জামাটা দেখতে পাচ্ছেন, পায়জামার মধ্যে ডিজাইন করা আছে সুন্দর করে এবং রাবার সিস্টেম, কলি সিস্টেম থাকবে, ঠিক আছে। 350 টাকায় এই ড্রেসটা অত্যন্ত ভালো হবে এবং রেগুলার বাসা পরার জন্য আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো একই ক্যাটাগরির মধ্যেই পেয়ে যাবেন। তো 350 টাকায় এই ড্রেসগুলো আপনার জন্য বেস্ট। মার্কেট প্রাইস, অফার প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, এই কালারটাও খুবই সুন্দর। ব্লু কালার কম্বিনেশনের মধ্যে হোয়াইট কম্বিনেশন মিক্সিং করে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামা, ঠিক আছে। তো ভিউয়ার্স, দেরি করা যাবে না, এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ড্রেসটা। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের টার্সেল দেওয়া থাকবে, এই যেভাবে প্রত্যেকটা ড্রেসের টার্সেল দেওয়া থাকবে। সবাই টার্সেল দেয় না, আমরা অবশ্যই নিজেদের তৈরি করা, নিজেদের নিজের মতো করে সুন্দর করে যেভাবে পরিপাটি করা যায় সুন্দর করে ডিজাইনটা, সেভাবে আমরা করে থাকি। 350 টাকা এই ড্রেসটা আপনার জন্য বেস্ট, রেগুলার বাসা পরার জন্য আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 350 টাকায়। দেরি করা যাবে না, all Bangladeshi cash on home delivery করে থাকি। তো ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সব আপডেট কম প্রাইসের মধ্যেই অফার প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।